উত্তেজনায় ঠাসা বাংলাদেশ নেপাল অনূর্ধ্ব বিশ নারী ফুটবলের ম্যাচে দুই দলের খেলোয়াড়দের মধ্যে একাধিকবার ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। এর মধ্যে বিরতির পর তো বাংলাদেশের সাগরিকা এবং নেপালের সিমরানের মধ্যে মারামারি হয়। প্রথমে ঘুষি মেরেছিলেন সিমরান, এরপর সাগরিকার প্রতিবাদ করলে ভুটানের রেফারি দুজনকে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করিয়ে দেন। এতে লোকসান হয়ে গেছে সাগরিকার, লস হয়ে গেছে বাংলাদেশ দলের। কারণ সাধারণত লাল কার্ডের জন্য এক ম্যাচের নিষেধাজ্ঞা থাকলেও মারামারির কারণে সাগরিকা এবং সিমরান দুজনেই তিন ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন। সেই সাথে এক একজনকে পাঁচশো ডলার করে জরিমানা দিতে হবে। বাংলাদেশ দলের লোকসানটা এই কারণে হলো, সাগরিকা এই আসরে সর্বোচ্চ গোলদাতা হতে পারতেন। প্রথম দুই ম্যাচে তার গোল ছিল চারটি, কিন্তু এখন তিনি টানা তিন ম্যাচ মাঠের বাইরে থাকবেন, খেলতে পারবেন না। ভুটানের সাথে দুটি ম্যাচ এবং শ্রীলঙ্কার সাথে ম্যাচ, এর মধ্যে ভুটান বাংলাদেশের প্রথম ম্যাচ হয়ে গেছে, যেখানে সাগরিকা দর্শক হিসেবে মাঠের বাইরে দাঁড়িয়ে খেলা দেখেছেন। এরপর বাংলাদেশ ভুটানের দ্বিতীয় ম্যাচ এবং শ্রীলঙ্কার সাথে দ্বিতীয় ম্যাচও তিনি নিষিদ্ধ থাকবেন, খেলার অনুমতি নেই। বিষয়টি আসলে খেলোয়াড়দের ভাবা উচিত, মাঠে তাদের আচরণটা কীরকম হবে। নেপালি খেলোয়াড়টি যখন তাকে ঘুষি মারল তখন সাগরিকা পড়ে গেলেই পারতেন। এই যে সাগরিকা দাঁড়িয়ে আছেন, দেশে বাংলাদেশের খেলা দেখছেন, মাঠে তখন খেলছে বাংলাদেশ ও ভুটান, সাগরিকা তখন আকলিমাকে সাথে নিয়ে খেলা দেখছিলেন। সাগরিকা যদি সেই নেপালের সাথে কিংসিনার ওই ম্যাচে ঘটনার পর যখন নেপালি খেলোয়াড়টি তাকে ঘুষি মারল, সে যদি পড়ে যেতেন তাহলে সেভ হতেন, রেফারি নেপালি খেলোয়াড়কে লাল কার্ড দিত। আর এক্ষেত্রে বাংলাদেশ প্রতিপক্ষের দশজনের সুবিধা নিয়ে ম্যাচটি অনায়াসেই বের করতে পারত। যদিও তারা জিতেছে, ওই ঘটনার পর দুই দলের একজন করে লাল কার্ড খেয়েছে, এতে করে শক্তির ভারসাম্য সেভাবে না হলেও বাংলাদেশের ফরওয়ার্ড লাইনটা দুর্বল হয়ে যায়। এরপর উমেলা মার্মা আর তৃষ্ণা নানির সমন্বয়ে বাংলাদেশ ম্যাচটি জিতলেও সাগরিকাকে তিনটে ম্যাচ হারিয়ে বাংলাদেশের ফরওয়ার্ড লাইন একটু দুর্বল হয়ে গেছে। সেই সাথে সাগরিকা যে চারটি গোল করেছিলেন প্রথম দুই ম্যাচে, বাকি তিন ম্যাচ থেকে আরও তিনি গোল করতে পারতেন, এটা আমরা অনুমান করতেই পারি। এখন তিনি একুশ জুলাইয়ের শিরোপা নির্ধারণী ম্যাচে বাংলাদেশ দলের হয়ে খেলতে পারবেন। একই সাথে নেপালের সিমরান রায়ও কিন্তু খেলতে পারবেন একুশ জুলাইয়ের শেষ ম্যাচে। অর্থাৎ দুজনেই তিন ম্যাচের জন্য নিষিদ্ধ এবং পাঁচশো ডলার করে জরিমানা গুনেছেন এই মারামারির জন্য। এই যে দেখুন, কিংস এরিনায় রেফারি দুই দলের খেলোয়াড়কে ডেকে তারপরে লাল কার্ড প্রদর্শন করলেন সাগরিকা এবং নেপালের সিমরানকে। এরপর সাগরিকা অপর এক বাংলাদেশি সতীর্থের সাথে মাঠ ছেড়ে বেরিয়ে আসছিলেন, আর তার সাথেই নেপালি ফুটবলার সিমরান রাই। এতে বাংলাদেশ দলের যে ক্ষতি হলো, এই যে বেরিয়ে আসছেন সাগরিকার সাথে আরেক বাংলাদেশি খেলোয়াড় আর তার পাশে নেপালের সিমরান রাই।